গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলের স্বাগত আরতি ডেলি ব্লগে। আজকে গেছিলাম কলকাতা, তো দেখে নাও সারাদিন আমরা সেখানে কী কী করলাম। আশা করি সকালে ভালো আছো, আমরা খুব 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 ভালো আছি। সকাল সকাল এলাম দোকানে, আর দেখো বাচ্চাটার অবস্থাটা কি বলছে তোমরা শোনো।
ও মা তুমি আমাকে নিয়ে যাও, রাগে রাগে বসে গেছে, মাকে এসে নিয়ে যেতে হবে। ও মা তুমি, আমি আমি নিয়ে গেলে হবে? আমি মায়ের কাছে নিয়ে যাবো? চলো আমার হাত ধরো, ধরো হাত ধরো, আমি মায়ের কাছে নিয়ে যাবো, চলো। আমি নিয়ে গেলে হবে? এসো চলো। আমি এইদিকে মা নেই, মা আছে এখানে না? বলছে ও মা তুমি আমার, আমি আমি নিয়ে গেলে হবে? বলছে হ্যাঁ চলো, হাত ধরলো সুন্দর।
আজ দুপুরের পর আর আমি শপিং মলে যাইনি, আমরা যাব ছেলেকে নিয়ে কলকাতা যাচ্ছি, আমি ছেলে যাচ্ছি আর দোকানেরই একজন স্টাফ যাচ্ছে। তো এখন বাড়ি থেকে আমরা টোটোতে করে যাচ্ছি বাসে, বাস স্ট্যান্ড, কেননা বাস স্ট্যান্ডে এখন রাস্তাগুলো এত কাদা হয়ে গেছে, হেঁটে গিয়ে বাসে বাস স্ট্যান্ডে গিয়ে ওঠা সম্ভব না, ওই জন্য একটা টোটো ডেকে নিয়েছিলাম। তো চলো এখন আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে দোকানের উদ্দেশ্যে। তো সেখান থেকে আমরা যাব একদম বাসে গিয়ে উঠে যাব। তো একটু তো কর্তা টেনশন করছে যেহেতু ও যাবে না, তো ও এসেছিলো নিতে, বলছে চলো আমি স্কুটিতে করে যাই। আর ভেবেছিলো যে টোটোটা আসবে কি আসবে না, ওই জন্য ও চলে এসেছিলো মোটর সাইকেল নিতে, কিন্তু টোটোও এসেছে অবশ্য পরে। রাস্তাঘাটের অবস্থাটা দেখো কীরকম, রাস্তাটা ভয়ানক হয়ে আছে, এই রাস্তা দিয়ে রেগুলার আমাদেরকে যাওয়া আসা করতে হয়। আর একটু এগিয়ে গেলে দেখতে পাবে তোমরা রাস্তার অবস্থা, পুরো একদম কাদাতে ভর্তি। এই রাস্তা দিয়ে রেগুলার আমাদের মানে প্রত্যেকেরই যাওয়া আসা এত ডিফিকাল্ট হয়ে যায়, তাও তো কিছুদিন বৃষ্টিটা কমেছে তাই। তো এখানে ওদের রেগুলার কাজ হচ্ছে, বুলডোজার করে রাস্তাটা অনেকটাই প্লেন করে দিয়েছে, তো তা সত্ত্বেও বৃষ্টি হলেই ভয়ানক অবস্থা। আর যে সময়টা আমি ব্লগ করেছিলাম কলকাতা যাওয়ার সময়, সেই সময় তো দু একদিন বৃষ্টি হচ্ছিলোই, তো সে তখনকার, এটা আজকের ব্লগ নয়, এটা কিছুদিন আগের ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ। বৃষ্টির সময়টায় কলকাতা গেছিলাম কিছুদিন আগে। আর এখন তো একদমই ভিডিও পোস্ট করার সময় পাচ্ছি না, সবগুলো ভিডিও ক্লিপ করা আছে কিন্তু পোস্ট করারই সময় নেই। তো যাই হোক, তোমরা একটু আমার চ্যানেলটার পাশে থাকবে, যেহেতু একটু গ্যাপ পড়ে যাচ্ছে ভিডিও দিতে, তো আমি এখন ব্যস্ত আছি বলেই সেটা হচ্ছে। তো আশা করব তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো, নিশ্চয়ই আমি ভিডিও পোস্ট করলে অবশ্যই দেখবে, আর কমেন্ট তো অবশ্যই করবে। তোমরা কিন্তু কেউ কেউ কমেন্ট করছো না, আমি চাইবো তোমরা কমেন্ট করো, লাইক করো, আমার ভিডিওগুলোর পাশে থাকবে। আর রাস্তাটা তো দেখতেই পেলে কীরকমভাবে পেরোলাম, কত সাবধানে আস্তে আস্তে চালাতে হচ্ছে, ধরে ধরে একদম। তো যাই হোক চলো এবার আমরা বাস স্ট্যান্ডে যাই, বাকি কথা পরেই হবে।
কিছুটা কর্তার সাথে এসেছিলাম, রাস্তাটা তোমার দেখাবো বলে। তো যাই হোক চলো, এখন আমি টোটোতে যাচ্ছি ছেলের সাথে, সাগর বসেছে আগে। তো আমাদের সব কিছু এখন তো বেশি লাগেজ নিইনি, না সাগর আসেনি, সরি, সাগর তো ওখানে বাস স্ট্যান্ডে সরাসরি উঠে যাবে। তো এবার আমরা যাচ্ছি দুজনে, কর্তার পেছনে আসছে স্কুটিতে নিয়ে। তো আমি বললাম যে চলো আমি টোটোটায় চলে যাই, অসুবিধা হচ্ছে ডবলে চালাতে না, কষ্ট হচ্ছে, রাস্তাটা তো ভীষণই খারাপ। তাই ওকে ছেড়ে দিলাম, বলে তুমি এসো, আমি টোটোতেই চলে যাই ছেলের সাথে। তো চলো এখন যাবো, একটু এক্সাইটমেন্ট তো লাগছেই, আর যেহেতু এবার একা একা যাচ্ছি, ও যাচ্ছে না, তার সেটা একটা চাপ থাকবে যে দোকানে যে স্টাফ যাচ্ছে সেও এমন কিছু বয়স না ওর, আমার ছেলের থেকে একটু বড়। তো যাই হোক, আশা করি ম্যানেজ করে নিতে পারবো। আর এভাবেই মানুষ অভ্যস্ত হয়ে যায়, ধীরে ধীরে আমিও অভ্যস্ত হয়ে যাব। তো চলো এবার চটপট গিয়ে বাসে উঠতে পারলে এবার নিশ্চিন্ত।
এরকমভাবেই বোধ হয় এবছরে পুজোটা কাটবে, কারণ শুনছি নাকি পুজোতেও খুব বৃষ্টি হবে, তো সেটা বুঝতে পারছি না। তো নেটে তো দেখাচ্ছে বৃষ্টি আছে দু একদিন আড়া ছাড়া, আর বৃষ্টি হলে আমাদের একটু চাপ হয়ে যাবে দোকানে আসাটা, কারণ জঙ্গলের পথে যে রাস্তাটা এসেছিলাম সেটাও তোমাদের একদিন দেখিয়েছি, সে রাস্তাটা অনেক অনেক ভয়ানক, আর সবথেকে ভয় লাগে সাপের। তো সাপ বা এমনি পোকামাকড় থাকেই, জঙ্গল বলে কথা। তো ওটা যাওয়াটা না অনেক কষ্টের, চাকা বসে যায়, মোটর সাইকেলের চাকা বসে যায় একদম অনেকটা ভেতর পর্যন্ত, বড় বড় গর্ত আছে, আর বৃষ্টি হলে না সেই গর্তগুলো আর বোঝা যায় না কোথায় গর্ত আর কোথায় সমতল। আর গিয়ে না গিয়ে চাকাটা ঠিক গর্তের মধ্যেই পড়ে। শুধু আমাদের না, প্রত্যেকের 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 কোমর ব্যথা, হাতে ব্যথা হয়ে গেছে জঙ্গলের পথে যাওয়া আসা করে আগের আগের সময়টায়। এখন তো তাও রাস্তাটা মোটামুটি ঠিক আছে। আর যদি খুব বেশি বৃষ্টি হয় তাহলে তো বলতে হবে না, এই যে মানে টেম্পোরারি রাস্তাটা করেছে এটাও হয়তো ভাসিয়ে নিয়ে চলে যাবে গতবারের মতন। গতবারে যেরকমটা ভেসে গেছিলো হয়তো সেরকমভাবে ভাসিয়ে নিতেও পারে। তো সেটা আর কি বলা যাবে না কখন কী হবে। ভীষণ আমরা চাপে থাকি একটু এই সময়টা, তাড়াতাড়ি শীতকাল চলে এলে বাঁচি। আর এখন তো হামেশাই নিম্নচাপ লেগেই আছে, শীতকাল বলো আর গ্রীষ্মকাল বলো, নিম্নচাপ হলেই হলো। শুধু ঘূর্ণিঝড় আর যে নিম্নচাপ এইভাবেই বোধহয় বছরটা যাবে। দোকানে একটু এসেছিলাম, এই যে সাগরকে নিয়ে নিলাম সঙ্গে, আর কর্তার সাথেও দেখা করে নিলাম। টোটোটা ছাড়িনি, বললাম না রাস্তা ভীষণ বাজে হয়ে গেছে, চারিদিকে বৃষ্টিও পড়ছে গুড়ি গুড়ি, ওই জন্য টোটোতে করে চলে এলাম বাস স্ট্যান্ড। আর আমাদের যে ঝিলিমিলি থেকে কলকাতা যাওয়ার যে বাস স্ট্যান্ডটা, সেখানেই আছে ঝিলিমিলির দুর্গা মন্দির। দুর্গা মন্দিরের প্রাঙ্গণেই বাসগুলো সব থাকে, ওয়েট করে এখানে। এখান থেকে বাস, বাসের পাশেই ছোটো ছোটো ঘর আছে, ওখানে ভাড়া দেওয়া হয়। ওইখানে বাসের যে লোকজন বা ড্রাইভার, কন্ট্রাক্টর ওখানেই বাস থাকেন, সারাদিন রেস্ট নেন, আর তারপর এখান থেকে ছাড়ে আর কি বাসটা। তো আমি ভাবলাম যে এলাম যখন ঠাকুর তৈরি হচ্ছে সেটা একটু দেখেও নিই, আর নিজে একা একবার দেখবো কেন, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তোমরাও দেখে নাও। এখানে ঝিলিমিলি ঠাকুর তৈরি করা অনেকটা এগিয়ে গেছে আমাদের বাঁশডিহার গ্রামের, কিন্তু ঠাকুর এখনও তৈরি হয়নি, তো হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো চলো আমাদের বাসটা একদম রেডি হয়ে গেছে, এবার উঠবো। সবাই মানে উঠে গেছে, আমি একটু বলি দু মিনিট দাঁড়িয়ে যাও। আর এই যে শিব মন্দির, এই শিব মন্দিরের ভেতরটা একদিনও ঢোকা হয়নি, পরে যদি কখনো আসি নিশ্চয়ই তোমাদের নিয়ে যাবো। ঠাকুরমশাই পুজো করছেন, সামনে জগন্নাথ দেবের মূর্তিগুলো রাখা আছে মন্দিরের ভেতরেই, একদিন দেখাবো ভালোভাবে সময় করে।
চলো, আমাদের বাস অনেকক্ষণ ছেড়ে গেছে, আর এখন বাজে রাত দেড়টা। এখন থেকে আমরা কলকাতা ঢোকার আগে বড় জ্যামে ফেঁসে গেছি, যেটা আমাদের মানে সাড়ে চারটা চারটার মধ্যে নামিয়ে দেয় ধর্মতলায়। আজকে বলতে পারছি না কটায় নামাবে, তো দেখা যাক। এখন তো বাসে বসে আছি ঘামের মধ্যে, এক পা এক পা করে গাড়ি এগোচ্ছে খুব ক্ষীণভাবে, প্রচুর বড় সড়ো জ্যাম। একটু চোখটা লেগেছিলো, সেটা আমি আবার উঠে গেছি। দেখা যাক, প্যান্ডেল শুরু হয়ে গেছে এখানে।
পুজো আর মাত্র কটা দিন বাকি, চারিদিকে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর আর কটা দিন পর ঠাকুরের ঠাকুর দেখা শুরু হয়ে যাবে। আমিও যাচ্ছি কিছু কাজে, অবশ্যই কলকাতা যাচ্ছি, কিছু দোকানে কিছু মালপত্র করবো, সেই জন্যই যাওয়া হচ্ছে অবশ্য। তো কর্তা বা আর কারো আসার সময় হলো না, এখন তো পুজোটা একদম হাতে হাতে সময় এগিয়ে এসছে, তো তাই ভাবলাম আমরাই চলে যাই, ফাঁকা আছে, আমরা গেলে অতটা দোকানে প্রভাব পড়বে না, কিন্তু যারা আছে মানে সব কিছু দেখাশোনা করে তারা তো কেউ একজন সরে গেলে অবশ্যই প্রভাব পড়বে। মস্ত বড় জ্যাম, একটু করে জ্যামটা সরছে, একটু করে গাড়ি এগোচ্ছে। এখন মোটামুটি প্রায় ভোর হয়ে এসেছে একদম, দেখতে পাচ্ছি আলো পরিষ্কার হচ্ছে। আর একদম সকালে গেছে, যেখানে আমাদের ধর্মতলায় পৌঁছাবার কথা ছিল সাড়ে সাতটা বেজে গেল, যেখানে আমরা পৌঁছাতাম ওই পৌনে চারটে চারটের মধ্যে ঢুকে যেতাম, সেখানে এখন বেজে গেছে তোমার সাড়ে ছটা বাজে। তো এখনও কিছুটা রাস্তা বাকি আছে, এখনও নামতে পারিনি, নামতে নামতে হয়তো সাতটা সাড়ে সাতটা বেজে যাবে। আর ওই জন্য দুদিনের রুম ভাড়া দিয়ে রুম রেখেছিলাম যে শুধুমাত্র আজকে যদি নাইটে বেরিয়ে যাবো একটা রুম নিলেই হতো, কিন্তু এক্সট্রা রুম একটা রেখেছি আগের দিন থেকেই, মানে একটু রেস্ট নেবো বলে, কিন্তু সেই রেস্ট নেওয়ার হলো না, রুম একদিনে বাড়তি ভাড়াটাই দেওয়া হলো, সেটা আর ভেবে লাভ নেই। ভেবেছিলাম যে ভোরবেলা পৌঁছে যাবো, রুমে যাবো, একটু রেস্ট নেবো, ঘুম টুম দেবো, তারপরে চলে আসবো। তো যাই হোক, সেটা তো হয়ে উঠলো না। চলো, সেই চেনা রাস্তা, সে চেনা গলি, চেনা পরিচিত শহর, অনেক দিন পর এলাম, তো ভালোই লাগছে, বেশ দারুণ লাগছে। তোমাদের কীরকম আছে জানিও। আমি এখানটা দিয়ে পেরোলে অবশ্যই কিন্তু আমি গঙ্গার উপর দিয়ে যখন যাই অবশ্যই আমি ভিডিও করতে একদমই ভুলি না, তো সেটা আজও যথারীতি করছি।
পৌঁছে গেছি আমরা রুমের মধ্যে। আর এখানে আমি স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেলাম। এখন সাগর করছে স্নান, আর এই যে একজন ঘুমোচ্ছে। এবার আমি একটু রেডি হবো, রেডি হয়ে পর আমরা বেরোবো বাজার। তো চলো আগে ঝটপট রেডিটা হয়ে যায়।
চলো, ছেলেকে আর সাগরকে পাঠিয়েছিলাম টিফিন আনার জন্য, যে যা সামনে দোকান আছে টিফিনটা নিয়ে আয়। তো ওরা গিয়েছিলো, গিয়ে টিফিনটা নিয়ে এলো। আর এখন চটপট এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা যাবো বা বড় বাজারে, একটু কাজ আছে, দোকানে মালপত্র করতে এসেছি, সেটা তোমাদের জানালাম। তো আজকে টিফিনে নিয়েছি ঘুগনি আর কি একটা দিয়েছিল তার সাথে, আর রুটি আর লঙ্কা তো আছেই। তো চলো এই ঘুগনি আর রুটি খেয়ে চলে যাই। এদেরকে বললাম একটু পেট ভরে খেয়ে নে, কারণ বড় বাজারে ঢুকে গেল না খাওয়া দাওয়া তখন আর ঠিক থাকে না। তো সেই জন্য আমরা আর একটু বেশি করে খেয়ে নিয়েছি, বেশি করে বললাম আমি সেই দু পিসের বেশি তো খেতেই পারি না, আমি দুটো রুটি খাচ্ছি, বাকি ওদেরকে বললাম পেট ভরে খেয়ে নে, ওরা তো খেতেও পারে, বাচ্চা ছেলে বলো।
তো এখন আমরা বেরিয়ে গেছি, এখন আমরা বড় বাজারের মাঝখান দিয়ে হাঁটছি। আর কিছু কাজ হয়েছে, দু একটা দোকানে কাজ হয়েছে, সেখানে আমরা সেগুলোকে পেটিবন্দি করেও দিয়েছি। আর বাস স্ট্যান্ড পাঠাবার টাইম টাইম সব বলে দিলাম। এবার যাচ্ছি অন্যান্য কাজে। এখন আমাদের কারো খাওয়া হয়নি, তিনজনের কেউই আমাদের খাবার খাওয়া হয়নি। তো এখন যাচ্ছি শ্রীলেদার্স, সেখানে ছেলের একটু জুতো কিনবে, জুতোটা কিনে দিই, তারপরে অন্যান্য কাজগুলো আবার সারবো। তো দেখো জুতো তো ওর পাটা এমনিতে একটু চওড়া, আর অ্যাক্সিডেন্ট একটা খুব বড় হয়েছিল, যারা আমার কাছের মানুষ তারা জানো ওর পায়ে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জন্য বাঁ পাটা একটু বেশ ফুলে চওড়া হয়ে রয়ে গেছে এখনও পর্যন্ত। তো ওই জন্য বাঁ পাটাও আগে ট্রাই করছে যে যদি বাঁ পাটায় হয়ে যায় তাহলে আমার ডান পাটা তো হয়েই যাবে, মানে একটা নয় আর দশ এরকম ডিফারেন্স হয়ে গেছে দুটো পায়ের মাপ অ্যাক্সিডেন্টের পর। তো যাই হোক চলো, এই জুতোটা খুব পছন্দ হয়েছে, এই জুতোটা ওই জন্য বাঁ পায়ে আগে দেখছে পরে, যদি ঠিকঠাক থাকে তাহলে ও জুতোটা নেবে। তো পাঞ্জাবি নিয়েছে একটা পুজোতে, আর পাঞ্জাবিতে পরার জন্য ওর এমনি আলাদা করে কোনো জুতো নেই, সেই জন্য বললাম যে এমনিতে শু বা এমনি তোমার যে জুতোগুলো হয় ফিতে দেওয়া সেগুলো তো অনেকগুলোই আছে, তো এরকম জুতোটা নিলাম, তাতে পাঞ্জাবির সাথেও যাবে আর স্যুটের সাথেও চলে যাবে। তো জুতোটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সামনে ওর জন্মদিন আসছে, তো সেই জন্য ভাবছি ওকে একটা আলাদা করে গিফটও কিনে দেবো, তো সেটা পারলে তোমার সাথে শেয়ার করবো আমি। চলো আমরা এখান থেকে আরও একটা অন্য জায়গায় যাচ্ছি বাজারে, তো সেখানে আরও কিছু টুকটাক বাজার তো সারবো। তো দেখা যাক, বেশ ভালো লাগছে দুটিকে নিয়ে ঘুরতে, আর এরাও বেশ এক্সপার্ট আছে। আকাশে মেঘ আছে দেখে একটু টেনশনে হচ্ছে, তো সে থাক, মেঘ তো এখন রেগুলারে ডিউটি হয়ে গেছে মেঘের, মানে অল্টারনেট করে করে যেমন আমরা সবাই ডিউটি করতে যাই, মেঘও এখন অল্টারনেট করে করে চলে আসছে ঠিক ডিউটি করার জন্য। তো এখন আমরা যাচ্ছি আবার অন্য জায়গায় বাজার টাজার করবো, আর তারপর প্রচণ্ড খিদে পেয়েছে, আগে খাবো। কখন সকালে দুটো রুটি খেয়েছি, সেগুলো একদম বায়ায় জমা হয়ে গেছে। তো চলো অনেক খোঁজাখুঁজি করে বড় বাজারের মধ্যে বেশ ভালো একটা নিরামিষ রেস্টুরেন্ট পেয়েছি। আর এই রেস্টুরেন্টের আমি একটা কার্ডও নিয়ে নিয়েছি অবশ্যই, এদের একটা থাকার জায়গাও আছে, হোটেলও মানে থাকার হোটেলও আছে, সে খবরও নিলাম। তো থালিতে দেখতেই পাচ্ছ কী কী আছে, আর এইগুলো তোমার একশো তিরিশ টাকার থালি এটা। এর সঙ্গে ছিল চারটা রুটি, চারটা রুটি আমরা স্কিপ করে নিয়েছি, ওরা বললো রুটির বদলে ভাত দিয়ে দেবো, তো ভাত অবশ্যই দিয়েছিলো, সে ভাত আমরা খেতে পারিনি, এত তো খাওয়া যায় না। আর আমাদের যে সাগর, সে সাগর তো এমনিতে একটু খাওয়া দাওয়া ঠিকঠাকই আছে, ভালোই খায়, কিন্তু বেচারা এত ঘোরাঘুরি করে ও খেতে পারলো না। দেখো একটা তেজপাতা আমাকে ফ্রি দিয়েছে, আর লঙ্কা দিয়েছে, মানে প্রচুর কাঁচা লঙ্কা দিয়েছে, সমস্ত কাঁচা লঙ্কা যেন আমার থালায় পড়ে গেছে। তো যাই হোক চলো চট করে খাই, খেয়ে আরও কাজ আছে অনেক। এখন শুধু তোমরা আমাকে গাড়ির মধ্যেই দেখবে, শুধু ঘুরছি আর ঘুরছি আর কাজ করছি। তো এখন আমরা যাচ্ছি ধর্মতলায়, যেখানে আমাদের হোটেল নেওয়া আছে, সে রুমে যাব, একটু ফ্রেশ হব। ফ্রেশ হওয়ার পরে আবার যে ব্যাগ টুকটাকগুলো আছে সেই ব্যাগ ট্যাগগুলো নেবো, নিয়ে আমরা বেরিয়ে যাবো বাসের উদ্দেশ্যে। তো চলো এখন আগে রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে যাই।
চলো রুম থেকে বেরিয়ে আবার এসেছি আমরা একটু ধর্মতলার আশেপাশে বাজারটা ঘোরাঘুরি করছি। আর দেখো দুর্গাপুজো চলে এসেছে, কি সুন্দর ঢাকি দুটো ঢাক বাজাচ্ছে। দেখো এখানে এরা যে একটা ট্রেন্ডস বলে যে একটা তো শপিং মল তোমরা জানোই, তো ট্রেন্ডসের একটা ব্রাঞ্চ এখানে আছে, তার সামনেই ওরাই ঢাকির ব্যবস্থা করেছে। বেশ ভালো লাগছে, পুজো পুজো একদম চলে এসেছে দেখে মনে হচ্ছে। তো চলো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার আমাদের বাস ছাড়বে আটটা পঞ্চান্নতে, তার মধ্যে খাওয়া দাওয়া করে নিচ্ছি আর একটা জলের বোতল নিচ্ছি এখান থেকে, জলের বোতলটা নিয়ে তারপর আমরা খেতে বসবো। তো আর এখানে অনেক বিস্কিটস আছে, ফল আছে, একটুখানি ফলও ঘরের জন্য নিয়ে যাব। এখন আবার সকাল হয়ে গেছে, তাই তোমাদেরকে আর একবার গুড মর্নিং জানিয়ে দিচ্ছি। এখন আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা আমাদের বারো মাইল জঙ্গল, ঝিলিমিলির জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। আর একদম সকালবেলায় কি সুন্দর একদম ফার্স্ট যেন সূর্য উঠেছে আর তারই রোদ পড়ছে জঙ্গলের ফাঁকে ফাঁকে, কি সুন্দর যে লাগছে এটা না শেয়ার করে পারলাম না। বৃষ্টি তো যেমন মাঝে মাঝে হচ্ছে, তার জন্য একদম সবুজে পুরো মোড়া হয়ে গেছে, যেন সবুজ কার্পেট দিয়ে মুড়ে দিয়েছে, আর তার মধ্যে পড়ছে সোনা রোদ। সত্যি এই দৃশ্য যে চোখে না দেখেছে সে কিছুই দেখেনি। তো চলো একদম বাড়ি ঢুকবো। আর কর্তা ফোন করেছিল, ও স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে স্ট্যান্ডে, কেননা আমাদের ওখানে বললাম তো তোমাদের আসার সময় যে প্রচুর কাদা রাস্তায়, খালি পায়ে হাঁটা মহা মুশকিল। তো যাই হোক স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, এক এক করে আমাদেরকে পৌঁছে দেবে ব্যাগপত্র সহ। তো আর একটুখানি, আর আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু আমাকে উৎসাহ দিও এরকমভাবে নিজের বাজার নিজে করতে, দোকানের বাজারও নিজে করতে উৎসাহ পেলে আমি নিশ্চয়ই কর্তাকে একটু হেল্প করতে পারবো এসব কাজে, ওরও অনেক সুবিধা হয়ে যাবে তাতে করে। তো চলো আজকের মতো আসি, ভালো থেকো সকালে, সুস্থ থেকো।